বলেন,
আমাদের
আওয়াজ একটু জোরে দেন।
আরটি হাই স্কুলে আমরা ভোট কেন্দ্রে সাড়ে আটটা থেকে শুরু, এখন প্রায় শেষ সময়, সাড়ে সাতটা থেকে শুরু, এখন প্রায় চারটার উপরে। আমাদের এখানে ভোটের কোনো গোলমাল হয় নাই, কোনো অনিয়ম হয় নাই। আমরা সুন্দরভাবে ধানের শীষে ভোট দিচ্ছি। আল্লাহ আমরা ডক্টর ইউনূস সাহেব যেভাবে নির্বাচনটা পরিচালনা করছেন, আমি মনে করি সারা বাংলাদেশে যদি এইভাবে হয় তাহলে কমপক্ষে দুশোর উপরে পাবে আসন।
বন্ধ করছেন কে? উৎসুক জনতা শেষ পর্যায়ে অপেক্ষা করতেছে যে আজকের এই সাতকান্দা কেন্দ্রে কি ফলাফল হয়। শেষ পর্যায়ে সকলে খুব আনন্দিত, কোনো বিশৃঙ্খলা নাই, সকলে আনন্দের সাথে অপেক্ষা করতেছে। খুবই সুন্দর একটা পরিবেশ, এরকম পরিবেশ আমরা আর কখনো দেখি নাই। এত সুন্দর পরিবেশে যেখানে কোনো বিশৃঙ্খলা নাই, সমস্ত প্রার্থী যারা আছে সকলেই কিন্তু মিলেমিশে এখানে বসে অপেক্ষা করতেছে, কোনো বিশৃঙ্খলা নাই।